আসসালামু আলাইকুম, সুফিয়া রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগতম। আজ নতুন একটা রেসিপি নিয়ে আসলাম, বাজারের মতো করে চিপস তৈরি করে আপনাদেরকে দেখাবো। আর অল্প পরিমাণ ময়দা দিয়ে কিন্তু বাজারের মতো করে চিপস বাড়িতেও তৈরি করে নিতে পারবেন খুবই কম সময়ের মধ্যে আর ঝামেলা ছাড়া সহজ পদ্ধতিতে রেসিপিটা আপনাদেরকে দেখাবো। এক বাটি ময়দা নিচ্ছি আমি কেন, আপনারা চাইলে ছোটো আটাটাও নিতে পারেন, তাতে কোনো সমস্যা নাই। হাফ চামচ লবণ নিচ্ছি টেস্টের জন্য, আর সামান্য একটু জিরা গুঁড়া দিতেছি। আচ্ছা, আপনারা চাইলে সেখানে আস্তা জিরাটাও ব্যবহার করতে পারেন, তাতে কোনো সমস্যা হবে না। আর হাফ চামচ সিদ্ধ চালের গুঁড়া নিচ্ছি, আপনারা না চাইলে সেটা স্কিপ করে দিতে পারেন, সেটা ছাড়াও কিন্তু চিপস তৈরি করা যায়। আর অল্প পরিমাণ নর্মাল পানি দিয়ে আমি একটা পাতলা ব্যাটার তৈরি করে নেব। এভাবে স্টিলের একটা প্লেট নিয়ে নেবেন, নিয়ে ব্যাটারটাকে দিয়ে দেব। প্লেটে তেল দিয়ে দিছি যাতে আমার যে ব্যাটারটা তৈরি করতেছি সেটা যেন সহজে উঠে যায়। আর প্লিজ ভালোবাসার বন্ধুদেরকে বলতেছি, যাদের আমার ভিডিওটা একটু পরিমাণ ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন, ভিডিওটা শেয়ার দিয়ে পাশে থাকবেন। এই চিপসটা ছোটো বড় সবারই অনেক পছন্দের। তো এই ব্যাটারটা যে তৈরি করছিলাম সে ব্যাটারটাকে এখন আমি সিদ্ধ দিয়ে দেবো। সিদ্ধর জন্য পানিতে বলক চলে আসছে, এখন আমি দিয়ে দিতেছি। একটা ঢাকনা দিয়ে দিবেন অবশ্যই, না হলে পাপটা বের হয়ে যাবে, তখন আর সিদ্ধ হবে না। এই ব্যাটারটা সিদ্ধ হয়ে গেছে। ব্যাটারটা সিদ্ধ হতে তেমন একটা সময় লাগে না, খুবই কম সময়ের মধ্যে সিদ্ধ হয়ে যায়। এখন আমি নামিয়ে নিতেছি। নামিয়ে নেওয়ার পর ব্যাটারটাকে ভালো করে মতে নেবেন। মতে নেওয়ার পর পাতলা একটা রুটি হইরে নিছি, রুটিটারে সাইজ করে নিছি। আপনারা দেখি বুঝে যাচ্ছেন কিভাবে সাইজ করছি। তা এখন একটা বাঁশের ডাঁটি নিছি। ডাঁটি নেওয়ার পরে ডাঁটিতে তেল মাখিয়ে নেবেন। তেল মাখিয়ে নেওয়ার পরে সহজে চিপসগুলো উঠে যাবে। আর দেখেন আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিতেছি কিভাবে সহজে ডাঁটিটা বের করে দিতেছি। তেল দেওয়ার পরেই কিন্তু সহজে ডাঁটিটা থেকে বের হয়ে যেতেছে চিপসগুলাই। এভাবেই চিপসগুলো তৈরি করে নেবেন খুবই কম সময়ের মধ্যে, আর অল্প পরিমাণ ময়দা দিয়ে কিন্তু এই চিপসগুলো বাসাতেই তৈরি করে নিতে পারবেন। আর বাজার থেকে কিনে খাওয়ার কোনো ঝামেলা নাই।
গ্রামের মেয়ে লক্ষ্মী, গ্রামের এক কোণে কাঁচা ঘরের মেয়ে। গায়ের রঙও ছিল গভীর কৃষ্ণবর্ণ। মাটির মতো রাত যেমন অন্ধকারে মিলিয়ে যায়, ঠিক তেমনি তার হাসিটাও ছিল উজ্জ্বল, মনটা ছিল পাহাড়ের মতো বিশাল। তবুও মানুষ তাকে দেখতে না তার মনের সৌন্দর্য, দেখত শুধু তার গায়ের রং।
গ্রামের স্কুলে পড়তো লক্ষ্মী। ক্লাসে প্রথম হলে কেউ বলতো না অভিনন্দন, বরং বলতো, কালো মেয়েটা আবার কেমনে ভালো রেজাল্ট করে। ছেলেবেলায় কোনো খেলায় কেউ সহজে তাকে দলে নিত না, কারণ কালো মেয়েদের সাথে খেললে রং ধরে যায়, এমন বিশ্বাস ছিল কার কার। আয়নার মুখ দেখতেও ভয় পেত সে, কারণ আয়নাও যেন তাকে চুপচাপ বলে দিত, তুই ততটা পছন্দের না। বয়স বাড়ল, প্রেম ভালোবাসার গল্প এলো চারপাশে। সহপাঠীরা চিঠি পেত, গানের খাতা পেত, বাজার থেকে ফিরলে কেউ একজন পথ চেয়ে থাকত, কিন্তু লক্ষ্মী তার দিকে কেউ তাকাতো না। একবার সে চুপি চুপি ভালোবেসেছিল একজনকে, রাকিব নামের ছেলেটা। ছেলেটা প্রথমে হাসি মুখে কথা বলতো, তারপর একদিন তার বন্ধুদের সঙ্গে মজা করে বলল, লক্ষ্মী আমার দিকে তাকায়, কালো হলেও সাহস কম না। সেই দিন থেকেই লক্ষ্মী আর কারো চোখে চোখ রাখেনি। সে এখনো আর কারো ভালো।